Hello viewers, Yellow Beauty Tips আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটি হচ্ছে কীভাবে মাত্র 3 দিনে আপনাদের মুখের লোমের ছিদ্র বা অন্যান্য গর্ত কিভাবে দূর করে ফেলবেন। তো আমাদের অনেকেরই মুখে নানান কারণে মুখে ছোট ছোট গর্তের সৃষ্টি হয়, আবার লোমের গোড়াতে যেই ছিদ্রগুলো অনেকের বড় হয়ে যায়, তো সেটা মুখে দেখতে অনেক বেমানান লাগে। তো এটি নিয়ে আমরা অনেকে চিন্তিত যে লোমের যে বড় বড় ছিদ্রগুলো এটি কীভাবে দূর করব। তো আমার টিপসটি যদি আপনারা ফলো করেন, আশা করি মাত্র 3 দিনে আপনাদের এই লোমের ছিদ্রগুলো ভরাট হয়ে যাবে এবং সুন্দর হয়ে যাবে। আমি দুটি প্যাক তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি স্ক্রাবার তৈরি করব। তো স্ক্রাবার তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন 1 চামচ চিনি নিয়েছি এখানে, আর লাগবে এই লেবু। আর লেবুর রসটা এই চিনিতে দিয়ে এখন আমি স্ক্রাবারটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। তো লেবুর রসটা দিয়ে দিয়েছি। এখন আমি এই চিনিটা একটু নেড়ে চেড়ে গলিয়ে নিব লেবুর রসের সাথে। একটি ব্যবহার করলে পাশাপাশি আপনাদের ত্বকের ব্রাইটনেসটা অনেক বেড়ে যাবে। এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। দেখা গেছে একটি কাজের জন্য আরেকটি কাজ হয়ে গেল। আর আরেকটি কথা বলে রাখি, ভিডিওটি দেখার পাশাপাশি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনে আমি তাদের জন্য আরও ভালো ভালো বিউটি রিলেটেড ভিডিও অলরেডি তৈরি করে ফেলছি। তো ওই ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন, কারণ সাবস্ক্রাইব না করলে আমার সামনে ভিডিওগুলো আপনি পাবেন না। তো বন্ধুরা, আমার স্ক্রাবারটা তৈরি হয়ে গেছে। এখন এটা কীভাবে ব্যবহার করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখান থেকে হাত দিয়ে নিয়ে এভাবে এরকমভাবে লাগিয়ে দিব। এইভাবে 2 মিনিটের মতো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের ত্বকের মাঝে ম্যাসাজ করতে থাকবেন এই লেবুর রস আর চিনিটা। তো 2 মিনিট ম্যাসাজ করার পর আপনারা 5 মিনিটের জন্য রেখে দিবেন এটা। তো 5 মিনিট পর রেখে দেওয়ার পর আমি পরবর্তী যে প্যাকটা দেখাবো ওইটা আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, স্ক্রাবারটা করার পর এখন আমি একটি প্যাক তৈরি করে দেখাচ্ছি, আর এটি ব্যবহার করতে হবে স্ক্রাবারের পরে। তো এটির জন্য আমি এখানে নিয়েছি টমেটোর রস, আর লাগবে শসার রস। দেখতে পাচ্ছেন শসার রস। তো এই দুটো রস আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 2 চামচ টমেটোর রস। তো এখন দিয়ে দিব 2 চামচ শসার রস।
তো দিয়ে দেওয়ার পর এটা একটু ভালোভাবে মিক্স করে নিব। তো আমি এখানে 2 চামচ 2 চামচ করে দিয়েছি। আপনারা এগুলো তৈরি করে ফ্রিজে রেখে দিবেন। ফ্রিজে রেখে দেওয়ার সময় আপনারা অর্ধেক শসার রস, অর্ধেক টমেটো রস নিয়ে নেবেন। তো নিয়ে নেওয়ার পর ফ্রিজে আইস তৈরি করার যে বক্সটা থাকে এই বক্সের মাঝে রেখে দিবেন। বক্সের মাঝে রেখে দিয়ে এটাকে আগে আইস তৈরি করবেন। তো আইস তৈরি করার পর আপনাদের ত্বকে ওই যে আইসটা থাকে ওই আইসটা নিয়ে আপনাদের ত্বকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত ত্বকে আপনারা এটা লাগিয়ে দিবেন। এই আইসটাকে, এই যে শসা আর লেবুর রস ফ্রিজে রাখার পর যে আইসটা তৈরি, প্রথমে আপনারা আগে এটা একদিন আগে আপনারা এই আইসটা তৈরি করে নেবেন। আইসটা তৈরি করে নেওয়ার পর আপনারা আগে স্ক্রাবারটা ব্যবহার করার পর আপনারা এটা ব্যবহার করবেন। এখানে যে দুটি উপাদান ব্যবহার করেছি, শসা আর টমেটো রস, দুটি আমাদের ত্বকের ব্রাইটনেস বাড়িয়ে দেয়। বললাম না, একই কাজে দুই লাভ, কারণ আপনার মুখের যে লোমের যেই গোড়ায় যে ছিদ্র ছিদ্র গর্তগুলো থাকে, ওই গর্তগুলো পূরণ হয়ে যাবে, পাশাপাশি আপনার ত্বকের ব্রাইটনেসটাও অনেকটা বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, সামনে আরও ভালো ভালো বিউটি টিপস পেতে অবশ্যই এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। Bye bye.